রবি ঠাকুরকে শ্রদ্ধা করি, কিন্তু একখানে এসে আমার অবজেকশন।
রবীন্দ্রনাথের পূজা করো।
আমি ঠাকুরের নিন্দা করিনি।
আমাদের যে জাতীয় সঙ্গীত আছে, আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি।
বাংলার 56,000 বর্গ মাইলের দেশ রবীন্দ্রনাথের দেশ নয়, এটা সূর্য সেনের দেশ নয়, গৌর গোবিন্দের দেশ নয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দুইজন কবি, একটা কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর, এই দুইজনের মধ্যে কে বাংলাদেশের জন্য উপকার করেছিলেন, বাংলাদেশের বন্ধু ছিলেন এবং বাংলাদেশের শত্রু কে ছিলেন, আমরা দুইজনের জীবনী সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আজকে চারজন আলোচকের আলোচনা শুনবো। আমরা অনেকে লোক মুখে শুনি, এতদিন পর্যন্ত ইতিহাসের পাতায় দেখি যে কবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি নাকি বাংলাদেশে বিশ্ববিদ্যালয় হতে নিষেধ করেছিলেন, এমনকি তিনি এটা হতে দিবেন না, বাঙালি জাতিকে তিনি নাকি মানুষই মনে করতেন না। আমার সোনার বাংলা তারই সঙ্গীত, আমারই সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা জাতীয় আমাদের সঙ্গীত হিসাবে বাংলাদেশে প্রত্যেক দিন এটা পাঠ হয়। তো কি করে সেটা হয়? তো চলুন আমরা চারজন আলোচকের মুখে আজকে আলোচনা শুনি। প্রথমেই আমরা আল্লামা তারেক মনোয়ারের বক্তব্য শুনে আসি।
রবি ঠাকুরকে শ্রদ্ধা করি, কিন্তু একখানে এসে আমার অবজেকশন, তিনি আমার নবীর জন্য দুইটা লাইন লিখতে পারলেন না। আফসোস ওনার জন্য। কি দিয়ে নিজের সাহিত্য ভরে গেলেন? এমন কোন সাহিত্যের অঙ্গন নাই যেখানে তিনি কলম চালান নাই। এত জীবন পেয়েছেন, সোনার কাঠি মুখে দিয়ে বড় হয়েছে। আর অন্যদিকে নজরুল বড় হয়েছে দুখু মিয়া। 8 বছর বয়স থেকে হোটেলের রুটি বানানো শুরু। রুটি বানানোর ফাঁকে ফাঁকে সুন্দর সুন্দর গান লেখেন, সুন্দর সুন্দর কবিতা লেখেন।
কান পেতে শোনো, বাংলার 56,000 বর্গ মাইলের দেশ রবীন্দ্রনাথের দেশ নয়, এটা সূর্য সেনের দেশ নয়, গৌর গোবিন্দের দেশ নয়।
ভোর হলো দূর হলো কবুমণি উঠরে, কি সুন্দর সুন্দর লেখা লেখেন। একটু বয়স্ক হলেন, আর্মিতে গেলেন, পাকিস্তান আর্মির পুরা লাইব্রেরি মাথায় ঢুকালেন। এবার লিখলেন, আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। নজরুল বুঝলো, আমাদের দেশের কিছু হুজুররা বুঝলো না। এই নজরুল কত সুন্দর করে কবিতা লিখলেন, আল্লাহ তাকে মাফ করে দেন। অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তক্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারবার গিয়েছে খসে। কি কবিতা! আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। আল্লাহু আকবার। এই নজরুল আবার লিখছেন, আল্লাহকে যে পাইতে চায় আখিরাতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। রসুল নামের রশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে, নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে আল্লাহকে যে পাইতে চায়। আল্লাহু আকবার। প্রথম ইসলামী সঙ্গীত তিনি লেখেন ক্যালকাটা, শ্যামা সঙ্গীতের যুগ। কালকেও বলেছিলাম ঘটনাটি। মুসলমান শিল্পীরা নাম চেঞ্জ করে হিন্দু হয়ে যাচ্ছে শ্যামা সঙ্গীত গাওয়ার জন্য। আব্বাসউদ্দিন ধরলেন, নজরুল দা আপনার কাছে একটা আবদার, একটা ঈদের গান লেখেন, সামনে ঈদ উল ফিতর। কয় যে আব্বাস এটা কেউ রেকর্ড করবে না। আব্বাস বললেন রাহিমাহুল্লাহ, আমি দায়িত্ব নিব কিভাবে রেকর্ড করতে হয় গ্রামোফোন রেকর্ডে। গ্রামোফোন রেকর্ডের যিনি দায়িত্বে ছিলেন একজন হিন্দু ভদ্রলোক, তাকে গিয়ে বললেন, দাদা আমার এই গানটা আপনি একটু ইসলামী গানটা রেকর্ড করেন। কারণ ইসলাম টিসলাম চলবে না, এগুলো রেকর্ড করে না। 6 মাস ঘুরলেন আব্বাসউদ্দিন, নজরুলও লেখে না, সেও রাজি হয় না। শেষে গেল আব্বাস, গেলেন, গিয়ে বললেন আমি রাজি করিয়েছি, দাদা রেকর্ড করবেন, আপনি লিখে দেন। নজরুলকে দেয়া হলো কিছু পান আর চা। একটা রুমে ঢুকলেন নজরুল রাহেমাহুল্লাহ, দরজা লাগিয়ে দিলেন। 45 মিনিট পরে গান নিয়ে বের হলেন, ওমান রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ। প্রথম চ্যালেঞ্জ। আব্বাসউদ্দিন আল্লাহর কাছে মোনাজাত করে বসে আছেন, আল্লাহ এই গানটা যদি ফ্লপ করে, এটা যদি মানুষ বিখ্যাত হিসেবে গ্রহণ না করে, আর কোন ইসলামী গান রচিত হবে না, আপনি এটাকে ফেমাস করে দেন। নজরুল একটা সুর দিলেন, এই সুরটা নজরুলেরই, ও মনে রমজানেরই রোজার শেষে, সবার তো মুখস্থ আছেই, এটা নজরুলের সুর। নজরুল সুর চুরি করতেন টার্কি থেকে, আরব থেকে। এটা ছিল তখন কামাল আতাতুর্কের সময় টার্কির জাতীয় সঙ্গীতের সুর, সেখান থেকে নিয়ে নিলেন তিনি। অনিন্দ্য সুন্দর এক ট্যালেন্টেড পারসন ওয়াজ নজরুল। শব্দের জাদুকর ছিলেন নজরুল। এই জন্য ঠাকুর বারবার বলতো, তুই আমার চেয়ে বড় কবি, কিটসের মতো, শেলের মতো তোর জীবনে দুঃখ আছে নজরুল। নজরুল বললেন, সেই দুঃখ দেখার জন্য কত বিনিদ্র রাত আমি জেগেছি। আমার ছেলেটি যখন মারা গেল, ঠিক ওই সকালেই আমার বাগানের কোনায় ফুটেছে হাসনা হেনা। প্রতিভার এক অনন্য সুন্দর সংমিশ্রণ ছিল নজরুলের জীবনে। আব্বাসকে দিলেন, তিনি গেয়ে দিলেন, গেয়ে ঈদে বাড়ি চলে আসলেন। মনে বড় ব্যথা, আল্লাহ যদি গানটা যদি মানুষের কাছে পছন্দনীয় না হয়, আর কোন ইসলামী গান কেউ রেকর্ড করবে না। নজরুল ট্রেনে উঠলেন ঈদের ছুটি শেষে, আব্বাসউদ্দিন ট্রেনে উঠলেন। ট্রেনে উঠে চিন্তা করছেন কি হলো গানটার, কি হলো। দেখে যে পাশের দুই ছেলে গাচ্ছে, ও মনে রমজানের রোজার শেষে এলো খুশির তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ। আব্বাসউদ্দিন বলল, তোমরা কোথায় শুনেছ? দুই ছেলে বলল, নতুন গ্রামোফোন রেকর্ড বেরিয়েছে। আব্বাসউদ্দিনের কলিজায় পানি এলো, মনে হয় আমার আল্লাহ আমার ডাক শুনেছেন। কেলকাটায় গেল, নজরুলের কাছে গেল। যাওয়ার আগে মাঠের মধ্যে দেখে অনেকগুলো ছেলে গাইতেছে, ও মনে রমজানের রোজার শেষে। কি লিখেছে দেখেন, তুই পড়বি ঈদের নামাজ রে মন, সেই সেই ঈদ গাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ময়দানে সব গাজী মুসলিম। শহীদ হতে চান তো? শহীদ হতে চান তো মুসলমান? হাত তুলে দেখা দাও। একটা ছোট্ট মেয়ে গেয়েছে একটা গান, মিলিয়ন মিলিয়ন 90 মিলিয়ন ভিউয়ার্স হয়ে যায়। একটা ছোট্ট ছেলে গেয়েছে, আজানকে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। হয়েছে না মিলিয়ন মিলিয়ন? কে দিয়েছেন এটা? কে দিয়েছেন? কোনো বাজনা নাই, টং টং নাই, ভোং ভোং নাই, আল্লাহ কবুল করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। কবিগুলো চোর, একজন থেকে সুর চোর করে, আরেকজন থেকে কবিতা চুরি করে। তবে কৃতিত্বতার সাথে যারা চুরি করে তারাই বড় কবি হয়ে যায়। রবি ঠাকুর গীতাঞ্জলি থেকে চুরি করেছেন, নজরুল নিয়েছেন ইমরাউল কায়েসের কবিতা থেকে, কেফান আপকে মিন যিকরে হাবিব, ছিল যেথা আলো হাসি ফুলদল ভালোবাসি, আজি সেথা কিছু নাহি, বায়ু কেঁদে যায় ফিরে, দুটি পাখি দুটি নিড়ে, মাঝে নদী বহে ধীরে। ইমরাউল কায়েসের হুবহু কবিতা তিনি মেরে দিয়েছেন। আল্লামা ইকবাল থেকে নিয়েছেন কবি নজরুল। মুসলমান মুসলমান থেকে নিয়েছেন, কোনো আপত্তি নেই। কিন্তু কেউ যখন মুসলমান থেকে নিয়ে স্বীকারই করে না, তখনই আমাদের আপত্তি। কারণ এটা পারবে কেমন? চ্যানেল I একটা উদ্যোগ নিল, কয়েক লক্ষ লোকের জাতীয় সঙ্গীত রেকর্ড করবে, হাজার হাজার ক্যামেরা আনলো। প্রথম দুই লাইন সবাই গাইছে, পরে দেখে যে এদিক সেদিক, ক্যামেরাম্যান সব আকাশের দিকে ক্যামেরা ধরছে। আমি কইলাম, কিরে আকাশের দিকে ধরছ কেন ক্যামেরা? কয় স্যার এরপরে ব্যয় করতেছে। প্রথম দুই লাইন ঠিকই গাইছে, আমার সোনার বাংলা আমি তোমায়, এরপরে আর মিল নাই, ও হো করতেছে। এত শোনার পরেও মুখস্থ হয় না। কিন্তু আমাদের তো রাসূলের কবিতা ভালোই মুখস্থ আছে। বালাগাল উলা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
নজরুলের কবিতা শিখান, নজরুল কবিতা লেখছে, আমি যদি আরব হতাম ওই মদিনারই পথ, সে পথে মোর হেঁটে যেতেন নূর নবী হযরত। সুবহানাল্লাহ। জাত কবি তাকে বলা হয় যিনি কারো নকল করে না। সাহিত্য বিশারদগণ বলেন যে নজরুল ইসলাম ছিল স্বভাব কবি, জাত কবি। রবীন্দ্রনাথ এই জ্ঞানটা পায় নাই, সে কবিতা নকল করত।
এগুলো আমাদের কাছে ধরা। কবি হাফিজের কবিতা, জালালউদ্দিন রুম, শেখ সাদি রহমতুল্লাহ, এই বিখ্যাত কবিতার ফার্সি কবিতা সে পড়তা, সে ফার্সি জানত, এগুলোকে বাংলায় অনুবাদ করে নিজের নামে চালায় দিত।
রবীন্দ্রনাথের পূজা করো খান সাহেব, তোমার রবি ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল। ইতিহাস পড়ো, ইতিহাস দেখো। নবাব সলিমুল্লাহ যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আন্দোলন করলেন, রবীন্দ্রনাথ ঠাকুর, এরা তো ঠাকুর না, রবীন্দ্রনাথের দাদা ছিল জেলে, মাছ ধরত। এদের আদিনিবাস যশোর এবং খুলনাতে। মাছ বেচে পয়সা হয়েছে, কলকাতা যেয়ে ঠাকুর লেখা শুরু করছে।
দেরি করো একটু।
ইতিহাস জানে না তো এদেশের লোক, এরা ঠাকুর না, এদেরকে বলা হয় জেলে। এই রবীন্দ্রনাথ ঠাকুর, তার ভাই অবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র গুপ্ত, বঙ্কিমচন্দ্র, এরা সবাই আন্দোলন করেছে। চাষা ভূষা বাঙালির জন্য, বাংলাদেশিদের জন্য বিশ্ববিদ্যালয় দরকার নাই, বরং এরা কলকাতায় এসে পড়তে পারে। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরই 52 সালে ভাষা আন্দোলন হয়েছে। ভাষা আন্দোলন হয়েছে বলেই দেশ স্বাধীনতার পথে অগ্রসর হয়েছে। তাহলে অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর তার চেতনা ছিল বাঙালির স্বাধীনতার বিরুদ্ধে, ভাষা আন্দোলনের বিরুদ্ধে। নজরুলকে আমরা পৃষ্ঠপোষকতা করি। নজরুলকে বাদ দিয়া খান সাহেবরা রবীন্দ্রনাথের পূজা করো, পশ্চিম বাংলার দাদাদের খুশি করতে সাবধান হয়ে যাও। বাঙালি মুসলমান একবার যদি টের পায় তোমাদের ভণ্ডামি বামপন্থীদের, ঝাড়ু দিয়া পিটায়া জাসদ আর বাসদকে বাংলাদেশ থেকে বহিষ্কার করো।
এরপরে আমরা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
আমি ঠাকুরের নিন্দা করিনি। ঠাকুর বাঙালিদেরকে নিন্দা করে। রবীন্দ্রনাথ ঠাকুর বলে, বেটারা বাংলা ভাষা বুঝে না, আবার বিশ্ববিদ্যালয়। রবীন্দ্রনাথ ঠাকুর আপনাদেরকে পশু প্রাণী মনে করত। তো একটা 25 লাইনের কবিতা লিখেছিল বঙ্গভঙ্গের বিরুদ্ধে। তো ওটা কলিকাতা প্রেস ক্লাবে পড়েছিল ভদ্রলোক। তো যতবার বলেছে ও ও ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। এখন আদমের ছেলেমেয়েরা এদেশে যারা বসবাস করে তাদের বাঁচার পথ কিভাবে হবে তা আমার বুঝে আসে না। এমন ফাঁদে পড়েছে যে ফাঁদ থেকে বের হওয়ার পথ খুব দুরূহ, খুবই কঠিন। কেউ পড়েও না, কেউ বুঝেও না। লেখক বই লিখেছে, একদিকে দিয়েছে কুকুর, তার সামনে দিয়েছে একটা বই, আর আরেকদিকে দিয়েছে বিড়ালের ছবি, তার সামনে দিয়েছে একটা বই, আর মধ্যে দিয়েছে মোমবাতি। মানে মোমবাতি জ্বালিয়ে কে কে পড়ছে? কুকুর আর বিড়াল।
আশ্চর্য লেখক, তার মাথায় এটা আসলো কি করে? এও যদি মনে করে যে আমি লেখক, তাহলে পশুকে। রবীন্দ্রনাথ ঠাকুর গোটা বাঙালি জাতিকে এক বাক্য দিয়ে কবর দিয়ে গেছে যে তোমরা চিরদিনের জন্য জাহান্নামে ঢুকে যাও। শুধু আমি একাই যাব? আমি একাই যাব কেন? তোমাদের কাউকে ছেড়ে যাব? এই আবার চুক্তি ইবলিস করেছে আল্লাহর সাথে।
দেরি করো একটু। এরপরে আমরা শাইখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
যে আমাদের যে জাতীয় সঙ্গীত আছে, আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরো বহু আগে তিনি লিখেছেন। তো এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি। বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে? এটা একটি বিষয়। আরেকটা বিষয় হলো, যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই, সে গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? বিধায় আমি তো মনে করি যে এই দাবিটা অযৌক্তিক না, যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা একটা সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে থেকে একটি। আরেকটা এখানে বিষয় হলো যে আপনারা জানেন যে হিন্দু ধর্মাবলম্বীরা তারা পূজনীয় বা দেবতা তুল্য এরকম কিছু মানুষ বা কোনো ব্যক্তি বা বস্তু থাকে, তাদেরকে তাদের দৃষ্টিতে তারা সেগুলোকে মা বলে সম্বোধন করে। ইসলাম আমাদেরকে এরকম কোনো ধারণা দেয় না। মাতৃভূমির প্রতি ভালোবাসা এটা একটা স্বকীয় বিষয়, এটার জন্য মুসলমান হওয়া প্রয়োজন নাই, এটার জন্য মানুষ মানুষ হওয়া যথেষ্ট। শুধু মানুষ কেন, অন্যান্য প্রাণীর মধ্যেও কি আছে, নিজের ভূমির প্রতি নিজের টান আছে। একটা কুকুর, একটা বিড়াল, একটা প্রাণীও দেখবেন যে সে যে ভূমিতে থাকে, বসবাস করে, বা যে ভূমিতে তার জন্ম বেড়ে ওঠা, সেটার প্রতি তার সহজাত একটা টান আছে। সেখানে মানুষের মধ্যে তো অবশ্যই আছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে মদিনায় আসছেন, তাকে যখন কেবলা পরিবর্তন নির্দেশ করা হলো, তিনি যখন ফিলিস্তিনের দিকে নামাজ আদায় করছিলেন, তিনি বারবার করে মক্কার দিকে যেন কেবলা করে নামাজ পড়তে পারেন, নিজের মাতৃভূমির দিকে ফিরে যেন তার সালাত আদায় করতে পারেন, সেজন্য আল্লাহর কাছে বারবার করে বিভিন্নভাবে আর্গুমেন্ট পেশ করছিলেন। আল্লাহ তাআলা কোরআনে সেটা উল্লেখ করেছেন, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, হে রাসূল, অচিরে আপনাকে আপনার মনের মতো আপনি যে কেবলা প্রত্যাশা করছেন সেদিকে ফিরে সালাত আদায় করার নির্দেশ দান করবে। এখান থেকে বোঝা যায় মাতৃভূমির প্রতি সহজাত টান থাকা এটা একেবারে প্রাকৃতিক একটি বিষয়। বিধায় এটার জন্য কোনো জাল হাদিস বানানোর কোনো প্রয়োজন নাই যে হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশ প্রেম ইমানের অঙ্গ, এরকম কোনো হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজের মাতৃভূমির প্রতি তার ভালোবাসা ছিল। সো একজন মানুষ হিসেবে আমাদের মধ্যে সেটা থাকবে, দায়িত্বশীলতা থাকবে, সেটাই স্বাভাবিক। আলাদা করে জাল হাদিস বানানোর প্রয়োজন না। যাই হোক, তো মাতৃভূমির প্রতি টান এক জিনিস, আর সেটাকে পূজা করা আরেক জিনিস। ইসলাম আমাকে এটাকে পূজনীয় করতে বলে নাই। বিধায় সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের সাথে যেমন যায় না, এই গীত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয় নাই, এটা বাংলাকে কেন্দ্র করে লেখা হচ্ছে, যেটা পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ মিলায়। অতএব এই জ্ঞান মূলত এই দেশের জন্য না, যার কারণে এই গীত বা স্লোগান বাংলাদেশের এটা পরিবর্তন হওয়াটাই হলো যৌক্তিক। এটাকে যারা মনে করেন অপরিবর্তনীয় বা পরিবর্তনের দাবি তুললেই যারা মনে করেন যে বোধহয় সব গেল গেল, তারা কি এটাকে কোরআন হাদিস মনে করেন নাকি যে কোরআন হাদিস এটা পরিবর্তন করা যায় না, এটা তো পরিবর্তনযোগ্য, অতএব এটা পরিবর্তন করার দাবিটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অযৌক্তিক নয়।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চারজন আলোচকের আলোচনা শুনলাম, এতে প্রতীয়মান হইলাম এবং বুঝলাম যে অবশ্যই কবি নজরুল ইসলাম তিনি মুসলিম মিল্লাতের জন্য যে গান কবিতা উৎসর্গ করে দিয়েছেন, লিখে গিয়েছেন, এটা ঋণ তার কেউ পরিশোধ করতে পারবে না। আজও পর্যন্ত তার মতো লেখনী এবং এই অবদান কেউ রাখতে পারেনি। অন্যদিকে কবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বাঙালি জাতিকে মুসলিম মনে করতেন না, বাঙালি জাতিকে মানুষ মনে করতেন না। যখন ঢাকা সেখানে বিশ্ববিদ্যালয় হয় তিনি বাধা হয়েছিলেন এবং মনে করেছেন এখানে মানুষই নাই, এখানে বিশ্ববিদ্যালয় হবে কি করে। তো আসলেই কবি নজরুল ইসলাম তিনি মুসলিম ছিলেন, তার জন্য রবে আমাদের অফুরন্ত ভালোবাসা, শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা এবং দোয়া, আল্লাহ পাক তাকে যেন জান্নাতবাসী করে দেন। অন্যদিকে কবি রবীন্দ্রনাথ তিনি হিন্দু, তার যেহেতু আল্লাহ নবীর সম্পর্কে তিনি কোনো দুই লাইন কবিতাও লিখে দিয়ে যাননি, এই জন্য তিনি কবি হিসাবে আমাদের সম্মান থাকবে, কিন্তু তার জন্য আমাদের ভালোবাসা থাকবে না। এই জন্য তিনি যেহেতু আল্লাহর রাসূলের জন্য কিছু লিখে যাননি এবং এই দেশের মানুষকে, বাঙালিকে তিনি মানুষ হিসাবে মনে করতেন না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।